রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় শোকাহত পুরো দেশ। ঘটনার পাঁচ দিন পার হলেও থামছে না মৃত্যুর মিছিল। ভয়াবহ এই দুর্ঘটনায় শনিবার সকাল পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ জনে। নিহতদের অধিকাংশই শিশু, যা পুরো জাতিকে আরও বেশি মর্মাহত ও স্তব্ধ করে দিয়েছে। এই মর্মান্তিক ঘটনার রেশ ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনেও। শুক্রবার এক বিবৃতিতে শোক জানিয়েছে English football club Manchester United. ফেসবুকে দেওয়া এক বার্তায় ক্লাবটি লিখেছে, ঢাকায় সম্প্রতি ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনায় যারা আক্রান্ত সবার প্রতি ভালোবাসা ও গভীর সমবেদনা জানাই। আমরা যাদের হারিয়েছি তাদের স্মৃতিতে আপনারা যেন শান্তিপূর্ণভাবে শোক পালন করতে পারেন, এই প্রার্থনাই করি। এর আগে স্প্যানিশ ক্লাব বার্সেলোনাও এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছিল। বাংলাদেশের বার্সা সমর্থক গোষ্ঠী পেনিয়া ব্লুগ্রানা বাংলা বার্সাকে পাঠানো এক চিঠিতে কাতালান ক্লাবটি লিখেছে, ঢাকার একটি স্কুলে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় আমরা শোকাহত। বার্সেলোনার পরিচালনা পর্ষদের পক্ষ থেকে আমরা ক্ষতিগ্রস্তদের এবং তাদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাই। এই চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বাংলা বার্সার সহ প্রতিষ্ঠাতা কামরুল হাসান। শোক প্রকাশ করেছে দেশের ক্রীড়াঙ্গনও। সাফ অনূর্ধ্ব বিশ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার পর নিহতদের স্মরণে ট্রফি উৎসর্গ করে বাংলাদেশের মেয়েরা। অন্যদিকে বাংলাদেশ পাকিস্তান সিরিজের তৃতীয় টি টোয়েন্টি টিকিট বিক্রির অর্থ ক্ষতিগ্রস্তদের মানবিক সহায়তায় দেওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মাইলস্টোনের এই মর্মান্তিক দুর্ঘটনা জাতীয় ট্রাজেডি থেকে আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে শোকের ছায়া ফেলেছে, যেখানে দগ্ধ শিশুরা এখন মানব প্রার্থনায় আশীর্বাদ পুষ্ট। Sharif Rahat, news desk, Hello Bangla.